তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকমের। গত 2 মাস থেকে যে ভিডিওটা আমরা বানাচ্ছিলাম সেই ভিডিওটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে আর আমরা ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Gangmaster MT village। সেই ইউটিউব চ্যানেলে তোমরা গেলে দেখতে পাবে, লিঙ্কটা আমি ওপরে দিয়ে দেবো। আর একটা কথা কি, এই ভিডিওটা বানাতে দেখতে পাচ্ছ এখানে এরা অনেক পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করেছে। তা মানে ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত পরিশ্রম করেছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ হলেও জানিও আর ভালো হলেও জানিও, কারণ তোমরা কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না কোথায় আমরা ভুল করেছি, কোথায় মিস্টেক করেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো আর ভিডিওটা দেখো। আর একটা কথা কি, দেখতে পাচ্ছ এখানে অভিজিৎ, সৌরভ আর শিবা, এরা ভিডিওটা 2 মাস থেকে গত বানাচ্ছে, কিন্তু এরা পুরো 1 মাস টিউশন যায়নি। তো এদের কাছে আমার বিশেষ অনুরোধ কি আগে পড়াশোনা তারপরে ভিডিও, কারণ এই ভিডিও বানাতে আমাদের একটা খরচও হয়েছে, সেটা খরচ কিন্তু সবাই মিলেই বহন করেছে। ক্যামেরাটা তবুও কিন্তু আমাদের ক্যামেরাতে কোনো খরচ লাগেনি। শিবা ক্যামেরাটা নিয়ে এসছে ওর বন্ধুর কাছ থেকে। ওর বন্ধুর নামটা কি একটু বলে দিন।
বিশ্বজিৎ মণ্ডল।
বিশ্বজিৎ মণ্ডল, সে কিন্তু ক্যামেরাটা আমাদের ফ্রিতে দিয়েছে, শ্যুট করছিল শিবা মণ্ডল। হ্যাঁ, তো তার জন্য মানে বিশ্বজিৎ মণ্ডলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এইরকম ছোট ক্রিয়েটারকে ক্যামেরা দিয়ে হেল্প করার জন্য। কারণ আমরা অনেক ছোট ক্রিয়েটার, আর ছোট ক্রিয়েটার মানুষ ছোট থেকেই বড় হয়, তো আমরাও একটু বড় হবার চেষ্টা করছি। তোমরা অবশ্যই তোমাদের ভালোবাসা দাও, ভিডিওটা যেয়ে দেখো। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি কি, আমরা গত 10 দিন হয়ে গেল, 10 দিন আগে ইউটিউবে দুটো সং পোস্ট করেছিলাম। সেই দুটো সঙ্গে তোমরা এত ভালোবাসা দিয়েছো কি একটা 5000 প্লাস ভিউ ক্রস করে নিয়েছে আর একটা 1000 প্লাস ভিউ ক্রস করে নিয়েছে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সেই রকমই ভালোবাসা কিন্তু আমাদের এই ভিডিওটাতে দিও।
সো গাইস, আমরা দিয়ারা থেকে বলছি, আর আমরা মানে আমাদের গোটা টিমটা চাই কি আমরা কি দিয়ারার নামটা একটু রোশন করি, মানে নামটা একটু উন্নতি করি। আমরা মানে আমাদের টিমটাই হচ্ছে একই রকম, কি সব কিছু একই সিদ্ধান্ত নয়। এবং আমাদের টিমের ডাইরেক্টর যেটা মালিক হলো সেটা হলো দেবদা, যেটা আপনাদের সামনে ওইটা হচ্ছে দেবদা। তো ওই মানে ফিল্মের যত ভার আছে সব ওর উপরে আছে, এডিটিং ওর উপরে আছে, ডাইরেক্টর ম্যানও ওই আছে, আর ক্যামেরাম্যান আছে শিবা। মানে এই হচ্ছে সব কিছু ক্যামেরাম্যান করেছে। আবার আমরাও যখন তখন নিয়েছি, কিন্তু এ বেশিরভাগ ভাগ করে।
তো হ্যালো গাইস, আমি অভিজিৎ মণ্ডল, আর আমার এখানে সিন পড়েছিল ক্যাপ্টেনের। তো আমার ক্যাপ্টেনের সিনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবা।
বন্ধুরা, তোমরা দেখলে কিছুক্ষণ আগে আমাদের সৌরভ আমার ক্যামেরাম্যান নিয়ে বললো, কিন্তু দেখো ক্যামেরাটা আমার না, আমার বন্ধুর, যেটা আমার বন্ধুর নাম হচ্ছে বিশ্ব মণ্ডল, বাড়ি সামালপুর। ও বিয়ের সাটা ওটা মারে, তার জন্য আমরা ওর কাছে রিকোয়েস্ট করে আমরা ক্যামেরা নিয়ে আসলাম। কিন্তু ক্যামেরাম্যানটা আমাকে রেখেছিল দেবব্রত। তো কেন আমি ক্যামেরার কাজ করি।
তোমরা সবাই মিলে আমাদের ভিডিওটাকে ভালোবাসা দাও, সবাই মিলে দেখো, যাতে পরবর্তীতেও আমরা খাতরা খাতরা মানে সুন্দর সুন্দর ভিডিও আরও তোমাদের সামনে তুলে ধরতে পারি। সবাই মিলে ভালোবাসা দাও আর শেয়ার করো, আমরা সবাই উৎসাহিত হব, সবাই মিলে দেখবা, ভালো লাগবে আমাদেরও।
আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার,
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
Bye
bye bye.